শুনে যান, শুনে যান, এটা হয়তোবা বাংলাদেশের জন্য শেষ ভিডিও হবে, কারণ আমাদের পলক সাহেব বলে দিছে, মন্ত্রী পলক সাহেব বলছে যে ফেসবুক, ইউটিউব, গুগল এই তিনটা জিনিস যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। আমি ভাবছি হাওন আঙ্কেল নিয়ে কোনো ভিডিও করবো না, হয়তো এই একটা ভিডিও আমি করতে বাধ্য হইতেছি। আমার আইডল প্রিয় মানুষটাকে কেন অপমান করলো? কেন উনি বাইরে যেতে পারে না? উনি বাইরে গেলে সবাই ওনাকে ছোট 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 করে সবাই তাকে অসম্মান করে। ছোট বড় এটা তো আল্লাহ বানাইছে, এখানে বলার কি আছে? এখানে বলার কি আছে? তাহলে এমন একজন আইডল প্রিয় মানুষের কেন লিঙ্ক বাইর করলো? তার বিরুদ্ধে আইনীয় ব্যবস্থা করা হোক। হাওন আঙ্কেল আমি কত ভালোবাসি, উনি কত সুন্দর করে যত বড় সমস্যা হোক সুন্দর করে উঠাই নিয়ে উনি খানার আয়োজন করে সবাইকে খাওয়ায়। এমন কোনো ব্যক্তি বাকি নাই, টিকটকার হইতে, তারপরে যাই কন্টেন্ট ক্রিয়েটর হইতে, বড় বড় সেলিব্রিটি হইতে, ছোট ছোট শিশু হইতে, সবাইকে উনি সুন্দর করে বুঝাই নিয়ে যায়। ওনার ওখানে এত সুন্দর একটা জাদুর কল আছে ওই খানার আয়োজনটার ভিতরে। এমন একজন মানুষের ভিডিও তোমরা ভাইরাল করে দিলা। আমার কত সুন্দর একজন আইডল প্রিয় মানুষ ছিল উনি, ওনাকে আমি খুব ফলো করি। একটা সময় আমরা পুলিশের চাকরি নিতাম না এটার জন্য যে পুলিশ দেখি তো আমার রাজনীতিবিদ, নেতা মেতা অমুকের পাছ হাঁটে দেখলাম ঘুরে ঘাড়ে পিছে পিছে, তারপরে যাই। আমার কেন জানি তখন পুলিশ মানে আমার এতটা ভালো লাগতো না। আজকের যে অবস্থান, পুলিশ সারা বাংলাদেশকে কত সুন্দর করে কন্ট্রোল করতেছে, এরকম যদি জানতাম আমরা আগে সর্বপ্রথম পুলিশ হইতাম। এমন একজন আইডল প্রিয় মানুষের ভিডিও লিংক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার এটা আমি কোনো রকমে মানতে পারতেছি না। এটা নিশ্চয় এআইর কাজ। যে এই এআইটা বানাইছে তার বিরুদ্ধে এটার পদক্ষেপ নেওয়া দরকার, খুব জরুরি। আমাদের হাওন আঙ্কেলের মতন মানুষই হয় না। যদি কোনো পীর সাহেব থাকেন বাংলাদেশের ভিতরে, এই হাওন আঙ্কেল আছে। হাওন আঙ্কেল ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। সবার কাছে আমার এটুকু সালাম।